নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে ভিডিওটি ডিটেলসে আলোচনা করব সমুদ্র সাথী প্রকল্প নিয়ে। কি এই সমুদ্র সাথী প্রকল্প? সমুদ্র সাথী প্রকল্পে আবেদন করতে পারবেন কিভাবে, কারা পাবেন সমুদ্র সাথী প্রকল্প? এই সমুদ্র সাথী প্রকল্পে আবেদন করতে আপনাকে সমুদ্র সাথী প্রকল্প কি ডিটেলসে আজকে ভিডিওতে ডিটেলসে জেনে নেবো। আজকের ভিডিওতে ডিটেলসে জানবো কারা এই সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন। সমুদ্র সাথী প্রকল্প হচ্ছে প্রতি বছর আপনি 10,000 টাকা করে পাবেন, যার জন্য রাজ্য বাজেটে বর্তমানে 2024 রাজ্য সরকার রাজ্য বাজেটে সমুদ্র সাথী নামে যে নতুন প্রকল্প চালু করেছেন, যার জন্য 200 কোটি টাকা বরাদ্দ করেছে। দেখে নেব সমুদ্র সাথী প্রকল্প কি। সমুদ্র সাথী প্রকল্প হচ্ছে বাংলার মৎস্যজীবীদের জীবন জীবিকার কথা মাথায় রেখে এই প্রকল্প চালু করা হয়েছে। 8ই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে এই বিশেষ প্রকল্প চালু করেছে, যার নাম সমুদ্র সাথী প্রকল্প। এই প্রকল্পের অধীন কারা টাকা পাবেন, কত টাকা পাবেন, কবে টাকা পাবেন, সবটাই ডিটেলসে ভিডিওটিতে আলোচনা করব। এই প্রকল্পে মৎস্যজীবীরা এইসব জেলার, যেসব জেলার মৎস্যজীবীরা এই প্রকল্পের সুবিধা পাবেন, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার। সমুদ্র সাথী প্রকল্প কি? সমুদ্র সাথী প্রকল্প হচ্ছে অর্থমন্ত্রী রাজ্য বাজেটে এই সমুদ্র সাথী প্রকল্প ঘোষণা করেছেন। মূলত হচ্ছে এপ্রিল মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত আবহাওয়ার বিরূপতার কারণে বা সমুদ্রে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা থাকায় মাছ ধরার, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে দেওয়া হয় না, তাদের জীবিকা প্রভাবিত করে। এই কারণে মৎস্যজীবীদের এই 2 মাস মাসিক 5,000 টাকা করে 10,000 টাকা 2 মাসে দেওয়া হবে। তার জন্য এই সমুদ্র সাথী প্রকল্পে তার জন্য আপনাকে নাম নথিভুক্ত করতে হবে। ঠিক এই কারণে রাজ্যের যে বিশেষ 3টি নদী সংলগ্ন জেলা এই সুবিধা সমুদ্র সাথী প্রকল্পের এই সুবিধা পাবেন। এই প্রকল্পের অধীনে হচ্ছে প্রত্যেক জেলেকে অর্থাৎ যে মৎস্যজীবীকে প্রতি বছর 2 মাসের জন্য 5,000 টাকা করে 10,000 টাকা দেওয়া হবে। এরপরে রাজ্যের উপকূলবর্তী জেলাগুলি প্রায় 2 লক্ষ মৎস্যজীবী এতে উপকৃত হবেন। এর জন্য বাজেটে 200 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, রাজ্য বাজেটে ঘোষণা করেছে। যেসব জেলার মৎস্যজীবীরা এই প্রকল্পের সুবিধা পাবেন তা হচ্ছে উপকূলবর্তী জেলা বলতে পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মৎস্যজীবীরা এই প্রকল্পের আওতায় পড়বেন। প্রতি বছর এপ্রিল থেকে জুন মাস মাঝামাঝি পর্যন্ত জেলার মৎস্যজীবীরা জীবিকা নির্বাহের নানা বাধার সম্মুখীন হয়। সমুদ্রে নিষেধাজ্ঞা থাকায় মাছ ধরা এই 2 মাসের জন্য কথা মাথায় রেখে রাজ্য সরকার এই মৎস্য সমুদ্র সাথী নামে নতুন প্রকল্প চালু করেছে, যার মাসে 2 মাসের জন্য 5,000 টাকা করে 10,000 টাকা জীবিকা নির্বাহের জন্য আর্থিক সহায়তা করবেন। এই জন্য প্রতিটি জেলার প্রতিটি মৎস্যজীবীকে অবশ্যই নাম নথিভুক্ত করতে বা নিবন্ধিতকরণ করতে হবে। এই প্রসঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য অর্থ প্রতিমন্ত্রী ঘোষণা করেছেন রাজ্য বাজেটে যে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এপ্রিল থেকে জুন মাস মৎস্যজীবিকার জীবিকায় সহায়তা প্রদান করার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু। এই প্রকল্পের মাধ্যমে পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবীকে প্রতি বছর 2 মাসে 5000 টাকা করে প্রদান করা হবে। এই সমুদ্র সাথী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কখন পর্যন্ত সরকারিভাবে আবেদন করবেন, তার ডিটেলস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হবে সরকারিভাবে। তা এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়নি। আশা করি দুয়ারে সরকার বা ক্যাম্প বা বিডিও অফিসে এই প্রকল্পের আবেদন করতে পারবেন। এই হলো সমুদ্র সাথী প্রকল্প রাজ্য বাজেটে। রাজ্য সরকার 2024 রাজ্য বাজেটে ঘোষণা মতো সমুদ্র সাথী নামে যে নতুন প্রকল্প ঘোষণা করেছেন, উপকূলবর্তী জেলার মৎস্যজীবীরা প্রতি বছর এপ্রিল মাসের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই 2 মাস মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকায় তাদের জীবিকা প্রতিহত, জীবিকার জীবন ধারণের জীবিকার সমস্যার সম্মুখীন হওয়ায় প্রতি বছর এই 2 মাস 5000 টাকা করে 10,000 টাকা দেওয়া হবে। তার জন্য উপকূলবর্তী যে জেলাগুলি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত মৎস্যজীবীকে নাম নথিভুক্ত করতে হবে, নিবন্ধীকরণ করতে হবে এই প্রকল্পের আওতায় আসার জন্য। এই হচ্ছে সমুদ্র সাথী প্রকল্পের ডিটেলস। ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।